হারামজাদা, এই তোরে কি কইছি? হ্যাঁ, যেগুলা নিমু আই বেরা বের হ।
ফকিন্নির বাচ্চা, এই 200 300 500 1000 50,000 টাকার জিনিস আমাদের ঘরে লাগাই না।
হারামজাদা, হারামজাদা বেরা।
বেরো।
আপনাদের মেয়ের সাথে আমার ছেলেকে বিয়ে দেবো না।
কি
বোনকে যেদিন দেখতে আসছিলাম ভাবছিলাম যে আপনার বোন খুব নমনীয়, খুব ভদ্র, খুব আন্তরিক, কিন্তু না, চরম মাপের একটা বেয়াদব।
আমার বাসায় আপনার ছেলে আসছিল?
জি।
তুই দেখছিলি?
কই না তো, আপনার ছেলে তো আমাদের বাসায় আসে নাই।
দেখছেন, আপনার ছেলে আমাদের বাসায় আসে নাই।
আসছিল, কিছু গাছের পাতা নিয়ে আসছিল বিক্রি করার জন্য। আপনার বোন আর আপনার স্ত্রী আমার ছেলের সাথে যে আচরণটা করছে সেটা আমি মুখে বলতে পারবো না।
আম্মু গেটে লাগাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি? এই দাঁড়ান,
ওই এগুলি বিক্রি করি, আপনাদের লাগলে নিতে পারেন।
এই পিছনে আগান, পিছনে আগান। আপনারে কি বলছি এগুলো নিয়ে আসতে? হ্যাঁ, আমি কি বলছি যে আমি এই গাছের পাতা কিনবো? সমস্যা কি আপনার? আর আপনি কে? কয়া নাই বলা নাই হুট করে বাড়ির ভিতরে ঢুকে গেছেন। এগুলো নিয়ে বাজারে যান, খেতে যান, ঘাটে যান, এখানে কেন আসছেন?
ওই সকালবেলা বাইরেছি তো অনেক জায়গায় গেছি, তো ভাবলাম যে আপনারা নিতে পারেন, এটা কিন্তু খুব সুন্দর।
সুন্দর না থাক যে আরো কিছু থাক, আমাদের প্রয়োজন নাই, বেরো।
আচ্ছা ঠিক আছে, কক্সবাজার এসে সমাধান করো। কি
তুমি কি চোখে দেখো না?
এটা কে?
চিনি না, ওই যে গাছের লতা পাতা বেচতে আইছে।
আপা এই এটা বাইরের খুব সুন্দর, ঘরে শোপিসের মতো সাজাইতে পারবেন।
তোমার আমরা কইছি যে আমরা এটা লমু।
সকাল সকাল মেজাজটাই গরম করে দিছে।
রাখুন কেন আপা, নিতে পারেন।
কোলে উঠে যাও, কোলে উঠবা, সামনে আগাইতেছো কেন তো?
ছি, কি বলতেছেন
ঘরে ঢুকছো কেমনে?
আরে আমি তো বেরোন ধরছিলাম, দরজা খুলছে, এর ভিতরেই দেখি হাজির।
আপা? আপনারা যদি এটা নেন না, এইখান থেকে যে টাকাটা পাবো ভাই বোন লিয়া খাইতে পারো। 200 টাকা দাম,
বাইর বলেই খাইবা। ফকিন্নির বাচ্চা, এই 200 300 500 1000 50,000 টাকার জিনিস আমাদের ঘরে লাগাই না।
নেন না আপা।
তোর একবার কইছি নিমু না, নেন না ফা নেন না ফা করতাছস, বেড়া।
হারামজাদা, হারামজাদা, এই তোরে কি কইছি? হ্যাঁ, যেগুলা নিমু আই বেরা বের হ।
আপা আমার বাসায় বোন আছে, কতদিন ধরে না খাই আছে, একটা নেন 200 টাকা দাম।
কি করমু? তোর বাসায় বোন আছে না বউ আছে না মা আছে না খালা আছে, এগুলো যাই না আমাকে কি দরকার? হ্যাঁ,
নিতে পারেন।
বেরো ফকিন্নির বাচ্চা, বেরো।
এমন করেন কেন?
কি করবে? চুম্মা দেবে তোরে? হ্যাঁ,
তোর কি সোফায় বসাইয়া জামাই আদর করবে? তোর সোফায় বসায় জামাই আদর করবে? হ্যাঁ,
তুমি আবার সোফায় বসেছো। এই হারামজাদা, হারামজাদা, বেরো।
বেরো। দেখ
দেখ,
নিতে পারেন।
এই তোর গাড়ের রক কি বেকা? হ্যাঁ, মা বাবার শিক্ষা কি পাস নাই? বেরো। একটা অচেনা মানুষের বাসায় কিভাবে ঢুকতে হয় সেটাও জানে না।
বেরো।
ওকিন্নি ফকিন্নি।
কোন জায়গা দিয়ে আইয়ে পড়ে আল্লাহ জানে।
একটু বের হইতে চাইছিলাম, মুডটাই নষ্ট করে দিছে। যাবোই না এখন আর বাইরে, চত্ব সব।
গেটটা ভালো করে লক করে লই, নাহলে আবার আইয়ে পড়বো। কে আসলো এখন আবার? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
বসেন।
বেশিক্ষণ বসবো না,
এই জ্যোৎস্না, শ্রুতি, নাস্তা দে।
ধন্যবাদ, নাস্তা করবো না, সেই সময় নাই। শোনেন, একটা জরুরি কথা বলতে আসছি।
বলেন।
আপনাদের মেয়ের সাথে আমার ছেলেকে বিয়ে দেবো না।
কি
জি আসি।
বুঝলাম না।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন ভাইজান, নাস্তা দাও। দাঁড়াইছো কেন ভাইজান? বসেন না প্লিজ, বসলে খুশি হইতাম ভাইজান।
ধন্যবাদ, সরি অনেক তাড়া আছে, একটা জরুরি কথা বলতে আসছিলাম।
বলেন।
যাক, ভনিতা না করে বলেই ফেলি, আপনাদের মেয়ের সাথে আমার ছেলেকে বিয়ে দেব না।
আমাদের মেয়ের সাথে আপনার ছেলে বিয়ে দিবেন না মানে? বুঝলাম না কিছু আমি।
বুঝলেন না?
না,
আপনার বোনকে যেদিন দেখতে আসছিলাম ভাবছিলাম যে আপনার বোন খুব নমনীয়, খুব ভদ্র, খুব আন্তরিক, কিন্তু না, চরম মাপের একটা বেয়াদব।
আপনার সাথে কোনো ধরনের বেয়াদবি করছে? তুমি বেয়াদবি করছো ওনার সাথে?
না,
এই সুমাইয়া, সুমাইয়া, বুঝতেছি না, আমার মাথায় কিছু ধরতেছে না। এই ওনার সাথে কোনো বেয়াদবি করছোস?
আসসালামু আলাইকুম।
বেয়াদবি করছোস কিনা ওনার সাথে?
না তো,
ভাইজান দেখছেন, আমার বোন, আমার ওয়াইফ কেউ বেয়াদবি করে নাই, তাহলে বিয়ে করাবেন না কেন ভাইজান? সব ঠিকঠাক, আর এখন এই মুহূর্তে বলতেছে বিয়ে হবে না। আমার মাথায় কিছু ধরতেছে না, কি বলবো আমি? বলেন না ভাইজান, কি হয়েছে বলেন, আমাকে একটু বলেন।
রাগ করেন না, আমাদের কোনো প্রবলেম থাকলে বলেন।
হ্যাঁ বলেন ভাইজান।
আজকে সকালে আমার ছেলে আসছিল আপনাদের বাসায়।
আমার বাসায় আপনার ছেলে আসছিল?
জি
তুই দেখছিলি?
কই না তো, আপনার ছেলে তো আমাদের বাসায় আসে নাই।
দেখছেন, আপনার ছেলে আমাদের বাসায় আসে নাই।
আসছিল, কিছু গাছের পাতা নিয়ে আসছিল বিক্রি করার জন্য।
আপনার বোন আর আপনার স্ত্রী আমার ছেলের সাথে যে আচরণটা করছে সেটা আমি মুখে বলতে পারবো না।
ওইটা আপনার ছেলে?
জি।
তো ফকিন্নির মতো ড্রেস আপ কি পাতা মাতা নিয়ে আসছিল, আসলে আমরা চিনতে পারি নাই তো।
সরি, ও ব্যারিস্টার, পিএইচডি করা।
না ওইভাবে আসছে তো, এর জন্য পরিচয় দিলে কিন্তু খুব ভালো আদর যত্ন করতাম।
পরিচয় পেলে আদর যত্ন করবেন, ভালো সহানুভূতিশীল কথাবার্তা বলবেন, আর পরিচয় না পেলে তার সাথে অমানসিকভাবে কথাবার্তা করবেন, এটা তো ঠিক না।
আসলে না আঙ্কেল, হয়েছে কি আর কি একটু ভুল হয়ে গেছে, মানে আমরা তো চিনতে পারি না যে বেশে আসছে।
আমরা কিন্তু সবার সাথে খারাপ ব্যবহার করি না।
এখন চিনতে পারছেন?
যে এখন চিনতে পারছি, ভুল শুধরায় নিছি।
হ্যাঁ, আর এরকম ভুল হবে না। এবার বিয়ের ডেটটা বলেন।
ভাইজান এভাবে রাগ করে চলে যান না ভাইজান, প্লিজ ভাইজান।
আপনার বোন আমাদের বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে না।
ভাইজান ভাইজান একটা সুযোগ দেন। এই সোফাটা বন্ধ করে রাখতে পারস না?
আমার কোনো দোষ নাই, ওই তো আমারে বললো, আমি তো বাহিরে আসছিলাম।
ও আগে না খুব ভালো ছিল, এই তরে বিয়ে করে এই বাড়িতে যখন নিয়ে আসছি এরপর থেকেই ওর সোফাটা ঠিক তোর মতো হয়ে গেছে, সেম টু সেম কপি, একবারে মনে হয় ফটোকপি করে নিয়ে আসছস।
ভাইয়া ভাবি কি করছে?
চুপ, আবার কথা কস।
ওরই দোষ, ও চিনতে পারে নাই। আমরা একটা কাজ করে যাই, পাও ধরে মাপ চেয়ে আসি।
কোনো লাভ নাই পায়ে ধরে মাপ চাইলে। যখন একজন মানুষের মন থেকে উঠা যাবি না, তখন হাতে পায়ে আরো কিছু ধরলেও লাভ নাই, লাভ হবে না। সে লোক বইলা গেছে, তারা ভদ্রলোক। একটা ছেলে আসছে বাড়িতে, পাতা নিয়ে, পাতা বিক্রি করতে। তোরা না কিনতি মানুষের সাথে ভালো ব্যবহার তো করতে পারতি।
আর প্রথমে তো
আবার কথা বলো, বেয়াদব কোথাকার, একটা কথা বলবি না। আমার মান সম্মান সব শেষ করে দিছ। কি বলে গেল আমারে? কিভাবে আমি তার সামনে দাঁড়ায় কথা বলবো? সি,
আমি যাই, আমি এই আঙ্কেলের পাও ধরে মাপ চেয়ে আসি।
লাভ নাই, কোনো লাভ নাই। এক কাজ করিস, তোরা দুইজন একসাথে রাস্তায় যেয়ে হাইটে হাইটে ভিক্ষা করিস, ওইটাই তোদের জন্য ঠিক আছে। এত সুন্দর একটা সম্বন্ধ ভাঙিয়া দিলি, জীবনে এই ধরনের ফ্যামিলি আর পাবো না। সি, লজ্জা লাগতেছে তোদের সামনে দাঁড়ায় কথা বলতে। C C C.
ভাবি কি হইলো এটা?
কি আর হইব, ভেঙে গেছে যাক। তুমি চেঁচাচেঁচি করছো, আমি চেঁচাচেঁচি করছি, চিন্তা করো না।
চিন্তা করবে নাকি? হ্যাঁ বিয়া দিয়ে দিবা? নিজেরই তো বিয়া হয়েছে 36 বার দেখা, উনি আবার আমার বিয়া দেবে।
তোমার নাহলে 72 বার দেখিয়ে বিয়া দেবো না।